বাস্তব যেন সিনেমার গল্প। বাংলাদেশে হারিয়ে যাওয়া এক ছেলের ৮ বছর পর খোঁজ মিলল ভারতের মাটিতে। উত্তর ২৪ পরগনার স্বরূপনগর থানার বিথারে হাকিমপুর গ্রাম পঞ্চায়েতে ভারত বাংলাদেশ সীমান্তের তারালি হাকিমপুর এলাকায় বসবাস করছিলেন সেই যুবক, নাম মমিনুর রহমান। বাংলাদেশের সাতক্ষীরা জেলার আশাশুনি পাইথালী গ্রামের বাসিন্দা মমিনুরের বয়স এখন ২০ বছর। বাবা গাউস মোল্লা, মা মর্জিনা বিবি। জানা গিয়েছে, ২০১৭ সালে যখন তার বয়স মাত্র ১২, তখন মানসিকভাবে কিছুটা অসুস্থ অবস্থায় সে ভুলবশত সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে ঢুকে পড়ে। তারপর থেকেই শুরু হয় এক দীর্ঘ বিচ্ছেদ যাত্রা। ভারতের এই সীমান্ত এলাকায় ঘোরাঘুরি করতে দেখেন স্থানীয়রা। এরপর এক স্বেচ্ছাসেবী সংগঠন ও জনপ্রতিনিধিরা মমিনুরের দায়িত্ব নেন, আশ্রয় দেন, যত্ন নেয়। দিন কেটে যায় বছর ধরে, কিন্তু নিজের বাড়ির ঠিকানা বা পরিবারের সন্ধান সে দিতে পারেনি। কিন্তু হঠাৎই এক স্থানীয় যুবক মমিনুরের জীবন কাহিনী নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। সেখানেই ঘটে চমকপ্রদ ঘটনা। সেই ভিডিও দেখে বাংলাদেশের সাতক্ষীরায় থাকা গাউস মোল্লা ও মর্জিনা বিবি ছেলেকে চিনে ফেলেন। ভিডিও নিচে তারা মন্তব্য করে জানান, এ তো আমাদের মামিনুর। এরপরেই তারা প্রমাণস্বরূপ নথিপত্র পাঠান ভারতের স্বরূপনগর থানায় ও সীমান্তরক্ষী বাহিনী ১৪৩ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর কাছে যোগাযোগ করেন। সব দিক খতিয়ে দেখার পর বাবা মা ও ছেলের মধ্যে ভিডিও কলের ব্যবস্থা করা হয়। পর্দায় ছেলেকে দেখেই কান্নায় ভেঙে পড়ে মা ও বাবা দুজনেই। দৃশ্যটি যেন একেবারে বলিউডের বজরঙ্গি ভাইজানের ছবির মতো আবেগঘন হয়ে ওঠে। বর্তমানে প্রশাসনিক স্তরে আনুষ্ঠানিক কাজ চলছে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী ও ভারতের প্রশাসনের মধ্যে নথি বিনিময় শুরু হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে শীঘ্রই মামিনুর রহমানকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, এমনটাই জানা গিয়েছে প্রশাসনিক সূত্রে। স্বরূপনগর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।